রিডিকিউলাস স্বার্থ, জাস্ট রিডিকিউলাস। এরকম একটা বোকামো তুই কিভাবে করলি? তোকে আমি হাতে নাতে সবটা বুঝিয়ে দিলাম, আর তুই সেটা এক ঝটকায় শেষ করে দিলি ভাই, হাউ? স্বার্থ চুপ করে আরেক দিক চেয়ে রইল। হাতে সিগারেট, চোখ দুটো লাল। গাড়ির জানালা মারিয়ে উষ্ণ নিশ্চল চাহনিরা পিচের রাস্তায় আটকেছে। এই মুহূর্তে গাড়িতে বসে দুজন। জামিলেরই গাড়ি, ইঞ্জিন বন্ধ করে রাস্তার এক সাইড করে থামানো। পাশেই ছেলেটা অনর্গল হাহুতাশ করছিল। স্বার্থ নজর ফিরিয়ে হাতের সিগারেটে ফেলল এবার। জ্বলন্ত পোড়া মাথাটা আঙ্গুলের ফাঁকে ঘুরিয়ে ঘুরিয়ে নিষ্প্রভ বনে রইল। জামিল অতিষ্ঠ হয়ে বলল, কি চুপ করে আছিস কেন? আমার দিকে তাকা, উত্তর দে। এইভাবে সব ঘেটে দিয়ে তুই কি প্রমাণ করলি? আর এখন এখন স্মোক করেই বা কি বোঝাতে চাইছিস? স্বার্থ পাশ ফিরে তাকালো। কি বোঝাবো? আমি কিন্তু বোকা নই, তোর বন্ধু আমি। আমি জানি খুব প্যারা না খেলে তুই সিগারেট খাস না, কিন্তু এখন তোর প্যারার কারণ কি? যেচে পুড়ে ব্যাপারটা এলোমেলো করেছিস, এখন তো তোর আনন্দে ধেই ধেই করে নাচার কথা। স্বার্থ ভারী স্বরে বলল, তোকে আমি এজন্যই ডাকিনি জামিল, আমাকে ব্লেম দিবি না। জামিল অবাক হয়ে বলল, তোকে ব্লেম দেব না তো কাকে দেব? দেশের সরকারকে? স্বার্থ চটে বলল, কেন, কি করেছি আমি? এখানে আমার অন্যায়টা কোথায়? আমি তো ভুল কিছু বলিনি, বরং ওই আমাকে যা ইচ্ছে তাই বলে অপমান করেছে, মুখের ওপর অস্বীকার করেছে ও আমাকে ভালোবাসে না। জামিল পাল্টা তেতে বলল, তো আর কি করবে? থালা বাসন সাজিয়ে রান্নাবাটি খেলবে তোর সাথে? অপমান তো তুই আগে মেয়েটাকে করেছিস। তুই আসলে কি আশা করেছিলি স্বার্থ? এত আজে বাজে কথা শোনানোর পরেও ও তোকে যারা যারা টাচমি টাচমি গান গেয়ে শোনাবে? স্বার্থ ধমকে বলল, চুপ, পারবো না। এসব চোখ রাঙানো টাঙানো গিয়ে তোর আসামিদের দেখাবি। শালার ইউনিভার্সিটিতে তোর বুদ্ধির তারিফ করতাম সবাই, কেউ কোনো ক্যাচালে পড়লে তোর থেকে আইডিয়া ধার নিতাম, আর এখন এখন বয়স বাড়ার সাথে সাথে তুই তো একটা আস্ত পাঠা হয়ে যাচ্ছিস। স্বার্থ গর্জে বলল, জামিল, আর একটা উল্টাপাল্টা কথা বললে জিভ ছিঁড়ে ফেলবো। তোকে আমি কথাগুলো এই জন্য বলিনি, বুঝতেই যখন পারছিস সব ঘেটে গেছে, তাহলে এখন সলিউশন বল। জামিল ফোঁস করে শ্বাস ফেলে বলল, দেখ দোস্ত, ভুল কিন্তু আগে তুই করেছিস। ইভেন তোর কোনো দরকারও ছিল না তোর কাজিনকে বিয়ে করতে হ্যাঁ বলে দেয়ার। এখন যা হয়েছে তা তো আর বদলানো যাবে না, ওসব ভুলে গিয়ে বাড়ি যা, আর সুন্দর করে তুষিকে কাছে ডেকে একটা সরি বলে দে। হেসে ফেলল স্বার্থ, মহাভারত অশুদ্ধ হওয়া হাসি। দুই ভ্রু উঁচিয়ে বলল, সরি আমি বলবো? ফাক দোস মাইন, আমি ভুল ছিলাম না, ও স্বীকার করেছে ও অয়নকে পছন্দ করে, আর তুইও বিশ্বাস করে নিয়েছিস। বাহ, তোর বুদ্ধির এত দৌড় ভাই। কি বলতে চাইছিস? জামিল মাথা ঠান্ডা করে বলল, দেখ স্বার্থ, মেয়ে মানুষ এরকমই হয়, ওদের হ্যাঁ মানে না, আর জানি না মানে ওরা সব জানে, আর এটা তো পরিষ্কার যে মেয়েটা রাগের মাথায় তোকে এসব কথা বলেছে। ওর রাগ রাগ, আর আমার রাগ রাগ নয়। আমি বিয়েতে হ্যাঁ বলেছি বলে ওকেও হ্যাঁ বলতে হবে? কম্পিটিশন হচ্ছে এটা? আমি ওর কম্পিটিটর? স্বার্থ চেঁচাতেই জামিল দোকান চেপে ধরল। আস্তে ভাই আস্তে, কান ফেটে যাবে। স্বার্থ ফোঁস ফোঁস করে শ্বাস ফেলল। জামিল বলল, তাহলে তুই সরি বলবি না? ওর কণ্ঠে অটল জেদ। না। একটা কথা বলি? স্বার্থ সামনের রাস্তায় চেয়ে রোবটের মতো আওড়ালো, জামিল তুই আমার বন্ধু, তুই যা বলবি আমি শুনবো, কিন্তু করব সেটাই যেটা আমার ইচ্ছে হবে। জামিল হতাশ আহত বলল নিরাশ্বরে, থাক তাহলে চুপ করেই থাকি। স্বার্থ দরজা খুলে নেমে গেল হঠাৎ। ও ডেকে বলল, আরে কই যাস, পৌঁছে দি, নিজের কাজে যা। স্বার্থ এগিয়ে যায়। জামিল চিল্লিয়ে বলল, দেশে মেয়ে দেখা ছাড়া আমার তো আর কোনো কাজ নেই। আরে স্বার্থ শোন পাঠা, সরি শোন দোস্ত। শালার এত মেজাজ, এত ইগো, কোন দিন এই ইগোর চাপে পড়ে মরবি নিজেও বুঝবি না বেটা। দুপুরের প্রখর রোদটা মাথায় নিয়ে ইউষা পার্কের ভেতর ঢুকলো। বিধ্বস্ত নয়ন মেলে এক পল তাকালো চারিপাশ। অদূরে ঠিক নাক বরাবর সোজা একটা বেঞ্চ পাতানো, পুরনো খুব, জায়গায় জায়গায় সিমেন্ট খসে গেছে। শুকনো পাতার মরমরে শব্দটা পায়ে মারিয়ে টলতে টলতে সেখানে এসে বসলো ইউষা। বড্ড গরম পড়েছে আজ, সূর্যের তাপে মাটির বুক পুড়ে খাক হয়ে যাচ্ছে। অথচ ইউষার দুটো মেদুর গাল ছুঁয়ে শ্রাবণের ঘন বর্ষা নামল। চিবুক নুইয়ে ঝরঝর করে কেঁদে উঠল সে। কখনো অয়নের হাসি মুখ ভেবে বুক মুচড়ে ওঠে, কখনো তুষির অসহায় আবেদন মনে করে করে অনুতাপে ইউষা ছারখার হয়ে যায়। যন্ত্রণার বিষে কামড়ে ধরে সারা শরীর। ইউষা আকাশের দিকে মুখ তুলে কেঁদে কেঁদে বলল, I'm sorry Tushi, I'm sorry. আমি তোমাকে বাধ্য করছি অয়ন ভাইকে বিয়ে করার জন্য, জোর করছি অন্যের হতে। তুমি আমায় ভুল বুঝো না তুষি, আমাকে খারাপ ভেবো না। আমি যা করেছি শুধু তোমার ভালোর জন্য। মেজো ভাইয়া তোমাকে কোনোদিন বুঝবে না, কিন্তু আমি জানি অয়ন ভাই তোমাকে মাথার তাজ বানিয়ে রাখবেন। যে মানুষ তোমাকে পরিচয় না জেনেই তোমাকে ভালোবেসেছিল, তার ভালোবাসা কখনো ভুল হতেই পারে না। এই ভালোবাসা তো অন্য কারো থেকে তুমি পাবে না তুষি, কারো কাছে অতটা যত্নেও থাকবে না। তুষি, তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে খুশি দেখতে চাই। তার জন্য যদি আমাকে তোমার চোখে খারাপ হতে হয়, যদি নিজের ভালোবাসা ভালো থাকাকে বিসর্জন দিতে হয়, তাহলে তাই সই, কিন্তু তাও তুমি সুখে থাকো তুষি। অয়ন ভাইয়ের খুব আদরের বউ হও তুমি। জায়গাটা শুনশান নীরব, চারদিক গাছ আর লতা পাতায় ভরা। এমনিও লোকজন কম আসে, তার ওপর এই ভরদুপুরে ডালে একটা কাকও বসেনি। ইউষা বসে বসে মন ভরে কাঁদল। এই জন্যেই তো বাড়ি থেকে মিথ্যে বলে এসেছে এখানে। ঘরে এত আহাজারি করে কাঁদা যায় না, দেওয়ালগুলোও হাসে, কথা শোনায়। এরাই বা আর কত চোখের জলের সাক্ষী বয়ে বেড়াবে। ইউষা টলমলে চোখ ঘুরিয়ে দুপাশের গাছগুলোকে দেখল, এক ফোঁটা বাতাসও নেই, কেমন পাথরের মতো দাঁড়িয়ে আছে ওরা। আচ্ছা, ওরা আবার হাসছে না তো ওকে নিয়ে? এই কান্নাকাটি দেখে বিরক্ত হচ্ছে না তো? ইউষা কবজি উল্টে স্যাঁতসেঁতে চোখ দুটো মুছল। ব্যাগ খুলে একটা র্যাপিং করা বাক্স তুলে আনলো হাতে। এর ভেতরে একটা কালো শার্ট আর একটা স্টেথোস্কোপ আছে। অয়নের আগামী জন্মদিনের জন্য একটু একটু করে টাকা জমিয়ে কিনেছিল ইউষা। কালো শার্টে অয়ন ভাইকে সব থেকে বেশি সুন্দর লাগে, আর যখন গলায় স্থত ঝুলিয়ে হাঁটেন ইউষা তখন চোখই সরাতে পারে না। কিন্তু এখন আর এসবের কোনো দরকার হবে না। ইউষা তো আর প্রেম প্রেম নজরে দেখবে না ওনাকে। অয়ন ভাই এখন আগাগোড়া তুষির। ইউষা বাক্সটার গায়ে হাত বোলালো একবার, পরপর দুপা উঠে এসে একটা ছোট্ট ডোবার ভেতর ছুঁড়ে ফেলে দিল। চোখের জলে নিঃশ্বাস মিশিয়ে বলল, এই বাক্সের সাথে সাথে আমার অনুভূতিও আজ আমি ডুবিয়ে দিলাম অয়ন ভাই, সাথে তোমার জন্য আমার সব অনুভূতি আমি দাফন করে দিলাম। পৃথিবীর এক কোণে থাকা ইউষা নামের একটা মেয়ে যে তোমাকে পাগলের মতো ভালোবাসত তা তুমি কোনোদিনই জানবে না। ইউষা কিছুক্ষণ মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। মানসপটে অতীতের স্মৃতি নিয়ে দিশেহারা পথিকের মতো ছটফট করে খুব। সেই যে ওর জ্বরের দিন অয়ন ভাই মাথার কাছে বসেছিলেন, ওর পরীক্ষার হলে কেমন বুকে মিশিয়ে মিশিয়ে নিয়ে গেলেন ওকে, সেসব ইউষা কেমন করে ভুলবে? চাইলে কি সবকিছু ভুলে যাওয়া সম্ভব? তাই অয়ন ভাইকেও ও ভুলতে পারবে না, কখনো না। অয়ন ভাই থাকবেন, যতদিন ও বাঁচবে ততদিন ওর হৃদয়ের খুব গভীরে থাকবেন তিনি, যার হদিস কেউ হৃৎপিণ্ড কেটে কুটে ফেললেও কোনোদিন পাবে না। ইউষা ফের চোখ মুছে বড় করে শ্বাস নিয়ে মাথা তুলল। চমকে থমকে শক্ত হয়ে গেল অমনি। সানগ্লাস পরা এক পুরুষ গায়ে পুলিশের ইউনিফর্ম জড়িয়ে খুব দ্রুত হেঁটে আসছে। মেয়েটা শিরদাঁড়া সোজা করে ফেলল। এই রে মেজো ভাইয়া এখানে কেন? স্বার্থ এসে দাঁড়ালো সামনে, কপালে গাঢ় ভাঁজ নিয়ে বলল, তুই এখানে কি করছিস? ইউষার গ্রহ নক্ষত্র ভয়ে জট বেঁধে গেল। তুতলে বলল, আমি মানে আমি। স্বার্থ সন্দেহী চোখে চেয়ে থাকে, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে আশেপাশে তাকায়। ইউষা মিনমিন করে বলল, আমি একাই এসেছি ভাইয়া, কোনো ছেলের সাথে আসিনি। স্বার্থ তপ্ত কণ্ঠে বলল, আমি বলেছি সে কথা? ইউষা দুপাশে মাথা নাড়ল, বোঝালো না। তোর এখানে কি কাজ? ও জিভে ঠোঁট ভিজিয়ে বলল, ক্লাসটা হঠাৎ ক্যান্সেল হয়ে গেছিল, এত রোদ দেখে ভাবলাম একটু এখানে এসে বসি। তারপর ভয়ে ভয়ে তাকালো ওর পানে। স্বার্থের চিবুক শক্ত। ইউষা উদ্বেগ নিয়ে বলল, সত্যি বলছি? সত্যি না মিথ্যা সেটা বাড়ি গিয়ে দেখছি, আপাতত এখান থেকে যা, জায়গাটা ভালো নয়। ইউষা ঘাড় কাত করলো। তুমি এখানে কেন ভাইয়া? জানলে কি করে আমার কথা? শরীফ দেখেছে পাশের রোডে সম্মেলন আছে, স্বরাষ্ট্রমন্ত্রী জামশেদ তালুকদার আসছেন, রাস্তায় জ্যাম পড়বে, তুই ব্যাগ নিয়ে আয়। আচ্ছা দাঁড়া, গেইটের বাইরে অপেক্ষা কর, একা যেতে হবে না, আমি জিপ পাঠাচ্ছি। ইউষা মাথা নাড়ল। বেঞ্চের ওপর থেকে ব্যাগটা তুলতে তুলতে ফিরল হঠাৎ। কণ্ঠে উৎকণ্ঠা অথচ খুব বিনয় নিয়ে শুধালো, ভাইয়া তুমি কি সত্যি আইরিন আপুকে বিয়ে করবে? স্বার্থ এক পা বাড়িয়েছিল যেতে, থমকে দাঁড়ালো অমনি। গম্ভীর গলায় বলল, তা দিয়ে তোর কোনো দরকার? তুষি তোমা স্বার্থ মাঝপথেই কেমন হুঙ্কার ছেড়ে বলল, ইউষা, তোকে আমি যেতে বলেছি। ইউষার খুব রাগ হলো এবার। তার বোনের জীবন নিয়ে ছেলে খেলা করছে, আবার তাকেও ধমকাচ্ছে। চোখে মুখে একটু মায়া, একটু অনুশোচনাও নেই। আসলে একদম ঠিক নামই দিয়েছে তুষি। ভাইয়া সত্যিই একটা বিটকেল। নিষ্পন্দ ফাঁকা রাত, বাঁকা চাঁদটাও কেমন মলিনভাবে শুয়ে আছে আকাশে। ছাদ জুড়ে হুহু বেগে ছুটতে থাকা বাতাসের ঝাপটায় তুষির ওড়নার মাথা উড়ছিল। সেপ্টেম্বরে সারাদিন গরম পড়লেও রাতে টুকটাক শীত পড়ে। তুষি ছাদে দাঁড়িয়ে আছে অনেকটা সময়। চিলেকোঠার বাল্ব ছাড়া এখানে কোথাও আর কোনো আলো নেই। বসার ঘরে বড়দের আড্ডার আসর বসেছে। হাসি ঠাট্টার আওয়াজ এখানে দাঁড়িয়েও শুনছে সে, কিন্তু সেসবে তুষির আগ্রহের ছিটেফোঁটাও নেই। ও বুক ভরে শ্বাস নিয়ে ভিন্ন অনুভূতি শুষে নিতে ব্যস্ত। এই ছাদ তার কাছে খুব প্রিয় একটা জায়গা। পাঁচিল ছোঁয়া শরীরটা ঘুরিয়ে এক পল ওই দোলনার দিকে চাইল সে। এই দোলনায় বসে প্রথম স্বার্থ ওর সাথে সুন্দর করে কথা বলেছিল। একটা গোটা রাত কেমন চোখের নিমিষে কেটে গেল তাতে। আর তারপর এখানে বসেই তো মানুষটা প্রথম ছুঁয়েছিল ওকে। পেশিবহুল হাত ছড়িয়ে কেমন আষ্টেপৃষ্ঠে বুকে জড়িয়ে ধরেছিল। সেই দিন আর কোনোদিন আসবে না। তুষির চোখ জ্বলে ওঠে, অশ্রুতে কার্নিশ ডুবে যায়, ঠোঁট ভেঙে কেঁদে ফেলে সহসা। আচমকা টের পেল কেউ একজন এদিকেই আসছে। জুতো নিয়ে সদর্পে হেঁটে আসার শব্দ স্পষ্ট পাচ্ছে তুষি। অমনি তাড়াহুড়ো করে চোখ মুছল সে। হুট করে চেহারা টান টান করে ফেলল। এক আশার প্রদীপ ঝলকে দিল বুকের ধার। বিটকেল? চকিতে পিছু ঘুরে চাইল তুষি। হতাশায় ঝলমলানো দৃষ্টিরা মূর্ছে পড়ল সহসা। হাস্যোজ্জ্বল মুখে এসে থামল অয়ন। ভ্রু নাচিয়ে বলল, কি ম্যাডাম, এত রাতে ছাদে কি করছেন? অয়নের কথার সুর বদলে গেছে। তুষি মাথা নোয়ালো, মনের শত আপত্তি অস্বস্তি চেপে জানালো, এমনি দাঁড়িয়েছিলাম। আপনি এখানে? তোমাকে না দেখে খুঁজছিলাম, পরে তোমার দাদি বললেন তুমি ছাদে। খুব নিঃসংকোচে বলল অয়ন। আজ কথায় সামান্যতম রাগঢাক নেই। তুষি কিছু বলল না, ও নিজেই শুধায়, নিচে সবাই কি নিয়ে আলোচনা করছে জানো? না। আমাদের বিয়ের তারিখ নিয়ে। তুষি অন্যদিকে মাথা ঘুরিয়ে চোখ বুজে শ্বাস ফেলল। অয়ন এসে পাশে দাঁড়ালো তখনই। বলে গেল নিজের মতন, সবাই ভাইয়া আইরিন আর আমাদের বিয়ে একই দিনে ঠিক করতে চাইছে। ফুফিরা সেজন্য কাল ওনাদের বাড়ি ফিরে যাবে। এ সপ্তাহেই সেখানে একটা গেট টুগেদার পার্টি রাখবেন শুনেছি। পার্টিতে ভাইয়া আর আইরিনের বিয়ের অ্যানাউন্সমেন্ট হবে। তুষির বুকের পাঁজর টনটন করে উঠল। ছোট্ট করে বলল, ও। অয়ন ধীরস্বরে ডাকল, তুষি। মেয়েটা না তাকিয়েই জবাব দেয়, বলুন। তুমি খুশি তো? তুষি মলিন হেসে বলল, আপনার কি মনে হয়? পাঁচিলের ওপর তুষির হাত রাখা ছিল।
আচমকা সেটা খপ করে মুঠোয় ধরল অয়ন। তুষি চমকে গেল, তাকালো হতবুদ্ধি চোখে। অয়ন উদ্বেগ নিয়ে বলল, তুষি, আমি জানি না ইউষা তোমাকে কি বলেছে বা সবটা ও তোমাকে বোঝাতে পেরেছে কিনা, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু ভাইয়ার সাথে আগে কথাবার্তা বলেই নিয়েছিলাম। আমি ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম ও তোমাকে নিয়ে সিরিয়াস কিনা। ও যখন বলল ওর মনে তোমাকে নিয়ে কিচ্ছু নেই, তখন আমি এগিয়েছি, আর সেই এগিয়ে যাওয়া অনুভূতিতে আমি আর রাশ টানতে পারিনি। আমি সত্যি তোমাকে খুব পছন্দ করি Tushi, I truly love you with all my heart. Tushi স্তব্ধ চোখে চেয়ে রইল কিছু পল। টের পেল সমস্ত শরীর ঘেন্নায় অস্বস্তিতে রিরি করে উঠেছে। যাকে ও শুধুমাত্র নিজের বোনের জন্য ভেবেছে, বোনের ভালোবাসার মানুষ হিসেবে দেখেছে, তার মুখে এসব কথায় কেমন জঘন্য লাগলো সবকিছু। তুষি হাতটা মোচড়ালো, শক্ত কণ্ঠে বলল, হাত ছাড়ুন অয়ন ভাই। কেন তুষি? এখন তো আমাদের বিয়ে হচ্ছে, উডবি হয়ে তোমার হাত ধরতে পারি না আমি? যখন বিয়ে হবে তখন দেখা যাবে, তার আগে এসব আমার পছন্দ নয়, ছাড়ুন। অয়ন ছাড়ল না, বলল, আগে বলো আমাকে নিয়ে তোমার অনুভূতি কি, তারপর। স্বার্থ হাজির হলো তখনই। থানা থেকে ফিরেছে অনেকক্ষণ, পরনে টি শার্ট, কালো ট্রাউজার, হাতে কফির মগ নিয়ে যখনই ছাদের চৌকাঠে এলো, সামনের দৃশ্যে পা জোড়া থমকে গেল সহসা। তুষির হাত অয়নের মুঠোয়, একেবারে ছেলেটার বুকের কাছে নিয়ে ধরা। কয়েক পল স্তম্ভিত চোখে চেয়ে রইল সে। পরপরই ভীষণ ক্রোধে শরীরের রক্ত শুদ্ধ টকবক করে উঠল। ফুটন্ত দাবানলের আঁচে যেন ছিঁড়ে গেল মাথাটা। তুরন্ত কফির মগটা ধরেই সজোরে এক আছাড় মারল সে। ছাদের শক্ত মেঝেতে পড়া মাত্র একটা বিকট শব্দ বাতাসে ছড়িয়ে পড়ল। আতকে ফিরল ওরা দুজন। অয়ন সঙ্গে সঙ্গে হাতটা ছেড়ে দিল তুষির। দ্রুত পায়ে এসে ভাইয়ের কাছে দাঁড়ালো। ফ্লোরে গড়িয়ে যাওয়া কফি ছড়িয়ে থাকা মগের ভাঙা টুকরো দেখে অবাক হয়ে বলল, ভাইয়া, এটা ভাঙল কি করে? স্বার্থর রক্তিম চোখ তখন তুষির ওপর। দুপাশের চিবুকের কটমটে ভাবের মাঝেই তুষি চট করে মুখ ফিরিয়ে নিল। এই সরাসরি অবজ্ঞার তীর সাই সাই করে এসে বসল স্বার্থর বুকে। বলিষ্ঠ দেহ রাগে থরথর করে উঠল, অথচ দাঁত পিষে খুব আস্তে বলল, হাত থেকে পড়ে গেছে, you guys carry on. তারপর ঘুরে নেমে গেল সে। তুষি দীর্ঘশ্বাস ফেলল, চোখের জল গড়িয়ে পড়ার আগেই মুছল ত্রস্ত বেগে।